শুরু করছি আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা খামেনের মমি ইউরোপ বেরিয়ে ফিরছি ফেরবার মুখে একবার জাহাজ থেকে নেমে নীলনদের দেশ অর্থাৎ মিশর দেশকে দেখতে গেল প্রাচীন মিশর আর নেই যে মিশরের অতীত কীর্তি বিপুল সভ্যতা বিচিত্র শিল্প গৌরব দিগ্বিজয়ী রাজগণ ও পরাক্রমশালী পুরোহিত বৃন্দ সমস্ত জগতের বিস্ময় ও শ্রদ্ধা আকর্ষণ করে তাকে আজ কেবল ইতিহাসের পৃষ্ঠায় খুঁজে পাওয়া যায় তার পিরামিড ও দেবপূজার মন্দির আজও অক্ষয় হয়ে মরুভূমির প্রান্তে দাঁড়িয়ে আছে চিত্রে ও ভাস্কর্যে তার সন্তানদের আজও দেখা যায় সেদিনকার নীলনদ আজও সেই একই সঙ্গীতকে সমুদ্রের সন্ধানে ছুটে চলে কিন্তু প্রাচীন মিশরিতের একজনও বংশধর পৃথিবীর বুকে আজ বর্তমান নেই একটা অত বড় জীবন্ত জাতি কেমন করে এমন নিঃশ্বাসে বিলুপ্ত হয়ে গেল তা ভাবলে রহস্য বলে মনে হয় আজ যাদের মিশরি বলে ডাকা হয় তারা হচ্ছে এক সম্পূর্ণ নূতন ও আধুনিক জাতি এই নতুন জাতির দেশে গিয়ে সেই মৃত পুরাতন জাতির অনেক শিল্পকীর্তি ও গৌরবের নিদর্শন দেখলুম মনটা কেমন উদাস হয়ে গেল কার্নাকের মন্দিরের সামনে বসে বসে খানিকক্ষণ পুরাতন মিশরকে ভাবতে চেষ্টা করলুম হঠাৎ একজন বৃদ্ধ বেদুইন আমার সামনে এসে দাঁড়াল কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে লক্ষ্য করলে তারপর আমার আরো কাছে সরে এসে চুপি চুপি বললে হুজুর মমি কিনবেন খুব ভালো মমি সে কালকার নানা জিনিস কেনা ছিল আমার একটা মস্ত মমি কাকে বলে সকলেই জানেন বোধহয় প্রাচীন মিশরিরা বিশ্বাস করত মানুষের প্রাণ বেরিয়ে গেলেও সে মরে না শেষ বিচারের দিন দেবতাদের কাছে গিয়ে প্রত্যেক মৃত ব্যক্তিকে জবাবদিহি করতে হয় ও হচ্ছেন শেষ বিচারকর্তা ও অমর জীবনের দেবতা প্রাচীন মিশরীরা মানুষের মৃতদেহগুলোকে রাসায়নিক ঔষধের প্রভাবে নষ্ট হতে দিত না কবরের ভিতরে সেই অক্ষয় দেহগুলোকে তারা রেখে দিত চূড়ান্ত বিচারের দিন ওসিরিসের সামনে গিয়ে আবার তারা জীবন্ত হয়ে নিজেদের কাহিনী বলবে বলে এই রকম রাসায়নিক ঔষধের প্রভাবে সুরক্ষিত মৃতদেহেরই নাম মমি পুরাতন সমাধি ঘুরে এমনই অসংখ্য মমি পাওয়া গিয়েছে পৃথিবীর সব দেশেরই জাদুঘরে ও খেয়ালি লোকের বাড়িতে খুঁজলে এরকম মমি আজ দেখতে পাওয়া যাবে কলকাতার জাদুঘরেও একটি মমি আছে যদিও সেটি আজ আর আসতো নেই দিন থেকে আমারও একটি মমি কিনবার শখ ছিল যথেষ্ট দর কষাকষির পর বেদুইন বুড়োর কাছ থেকে যে মমিটা আমি কিনলুম তার ভিতরে কিছু নতুনত্ব ছিল এটি হচ্ছে একটি অত্যন্ত বামনের মমি মাথার আড়াই ফুটের বেশি হবে না চার হাজার বছর আগে এই বামন অবতারটি প্রাচীন মিশরের কৌতুকপূর্ণ দৃষ্টি আকর্ষণ করত এরকম সুরক্ষিত মমি বড় একটা চোখে পড়ে না দেখলেই মনে হয় প্রাণ পেলে আজও যেন এ হেসে খেলে চলে পারে এই নিয়ে বেড়াতে সানন্দে জাহাজে গিয়ে লোকে বলে আমার বাড়িটি নাকি একটি ছোটখাটো মিউজিয়াম অতীতের ও বর্তমানে নানান দেশে নানান অদ্ভুত জিনিস দিয়ে আমার বৈঠকখানাটি সাজানো তারই মাঝখানে একটি গ্লাস কেসের ভেতরে আমি সেই বামুনের মমিটিকে দাঁড় করিয়ে রাখলুম মা তো রেগেই অস্থির অত্যন্ত ভয় পেয়ে তিনি বলতে লাগলেন ছি বাড়িতে কোন দেশের কোন জাতের একটা শুকনো এনে রাখা সংসারের অকল্যাণ হয় জেরে অনেক বন্ধুও বিদ্রোহ প্রকাশ করলে কোনো কোনো বেশি ভীতু বন্ধু সন্ধ্যার পর আর আমার বৈঠকখানায় ঢুকতে রাজি হতেন না আমি কিন্তু সমান অটল সকলকে বোঝাতে লাগলু কোনো ভয় নেই মরা গরু ঘাস খায় না চার হাজার বছর আগে যে মরেছে এই বিংশ শতাব্দীতে আর সে কারুকে ভয় দেখাতে পারবে না কিন্তু মাসখানেক পর থেকে একটা নতুন ব্যাপার লক্ষ্য করতে লাগলু যখন মমিটা কিনেছিলুম তখন এই বামুন মূর্তির দুই চোখ ছিল বন্ধ কিন্তু আজকাল দেখছি এর চোখ দুটো ধীরে ধীরে খুলে আসছে মাস দুয়েক পরে সেই বামুন সম্পূর্ণরূপে চোখ মেলে তাকালে যদিও সে চোখে পলক পড়ে না এবং তাতে জীবনের কোনো লক্ষণই নেই তবু এমন অস্বাভাবিক ব্যাপার দেখে আমারও মনটা কেমন খুদখুদ করতে লাগলো কিন্তু আমার এক ডাক্তার বন্ধু শেষটা আমায় বুঝিয়ে দিলে জলবায়ুর পরিবর্তনের জন্যেই এই ব্যাপারটা ঘটেছে জলবায়ুর পরিবর্তনে দরজা জানালার কাঠ যেমন ফাঁক হয়ে যায় এও তেমনই আর কি ডাক্তার বন্ধুর কথা শুনে আমার মনের খটকা গেল বটে কিন্তু দিন কয় পরে আর এক আশ্চর্যকাণ্ড অনেক রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল বিছানায় শুয়ে শুয়ে শুনলুম বাইরের ঘর থেকে কিসের শব্দ আসছে যেন কেউ কোনো আলমারির কাচের ওপরে ঘন ঘন করা করছে কি ব্যাপার বৈঠকখানায় চোর টোর নাকি ধর বিছানার উপরে উঠে বসলুম সঙ্গে সঙ্গে রাত্রির স্তব্ধতা ভেঙে আরো জোরে আর একটা শব্দ হলো ঝনঝন করে যেন একরাশ কাজ ভেঙে পড়ল আমি আর স্থির থাকতে পারলুম না চোর ধরবার জন্যে বাইরের ঘরে গিয়ে হাজির হলুম তাড়াতাড়ি আলো জেলে কিন্তু চোর কিছুই দেখতে পেলাম না কেবল গ্লাস কেসটা ভাঙা এবং বামনের মমিটা ঘরের মেঝের ওপরে উপুর হয়ে পড়ে রয়েছে অবাক হয়ে গেলুম বটে তবু মনকে এই বলে প্রবোধ দিলুম যে হয়তো কোনো গতিকে মমিটা টোলে কাচের উপরে এসে পড়াতে গ্লাসকেসটা ভেঙে এই ব্যাপার ঘটেছে পরদিন গ্লাসকেসটা মেরামত করিয়ে মমিটাকে তার ভেতরে আবার রেখে দিলুম কারুকে ব্যাপারটা জানানোর দরকার মনে করলুম না যদি বলি হাজার হাজার বছরের পুরনো মমি আমার গ্লাস ভেঙে পালাবার চেষ্টা করেছে তাহলে লোকে আমাকে পাগলের ওষুধ খেতে বলবে সত্যি সত্যি তা অসম্ভব শরীরটা সেদিন ভালো ছিল না সন্ধ্যার সময়ই রাত্রের আহারাদি সেরে নিয়ে বৈঠকখানার সোফায় বসে বিশ্রাম করছিলুম হঠাৎ দারোয়ান এসে জানালে একজন বিদেশি লোক আমার সঙ্গে দেখা করতে চাইছে আগন্তুকের একখানা কার্ড সে আমায় দিলে তাতে লেখা রয়েছে এমিন পাশা কাইরো বিস্মিত হলুম ইজিপ্টের রাজধানী কাইরো সেখানকার কারুকে আমি চিনি না কে এই এমিন পাশা আমার কাছে তার কি দরকার যা হোক দারোয়ানকে বললুম তাকে ভেতরে পাঠিয়ে দিতে মিনিট খানেক পরে যে মূর্তি ঘরের দরজার কাছে এসে দাঁড়ালো তাকে দেখবার কল্পনা আমি করিনি মাথায় সে প্রায় সাড়ে ছয় ফুট উঁচু তার উপরে একটা ফেস টুপি থাকার দরুন তাকে আরও বেশি লম্বা দেখাচ্ছিল চওড়ায় তার দেহ রীতিমতো শীর্ণ একটা কম্ফোর্টেড দিয়ে প্রায় তার সারা মুখ ও গলা ঢাকা তার ভিতর থেকে দেখা যাচ্ছে কেবল চশমা পরা দুটো তীক্ষ্ণ চোখ এবং নাক ও গালের সামান্য অংশ মাত্র পরনে হাঁটু পর্যন্ত ঝোলানো একটা কোট ও ইজে। আগন্তুককে দেখেই মনের ভিতর কেমন একটা অজানা অদ্ভুত ভাব জেগে উঠল অত্যন্ত ভরাট গলায় আগন্তুক ইংরেজিতে জিজ্ঞেস করলেন আপনি কি মিস্টার সেন আগন্তুকের চোখের দৃষ্টি এত প্রখর যে সেদিকে তাকানো যায় না চোখ নামিয়ে আমি বললুম বসতে আজ্ঞাহ মিস্টার এমিন পাসা আপনার জন্যে আমি কি করতে পারি এমিন পাসা আমার সামনের একখানা চেয়ারে বসে পড়লেন তারপর ধীরে ধীরে বললেন মিস্টার সেন সুদূর কায়রো থেকে আপনার সঙ্গে আমি দেখা করতে এসেছি আমি সবিস্ময় বললুম আমার এতটা সম্মানের কারণ কি এমিন পাসা সামনের টেবিলের উপর ঝুঁকে পড়ে বললেন মিস্টার সেন খামেনের মামি আপনার কাছেই আছে খামিন খামেন কি খামেন ছিল চার হাজার বছর আগে মিশরের এক বামুন পুরোহিত মাস কয় আগে খামেনের সমাধি থেকে তার মমিটা একজন বেদুইন চুরি করেছে ওসিরিসের অভিশাপে সেই হতভাগ্য বেদুইন আজ আর বেঁচে নেই কিন্তু খবর পেলুম খামেনের মমিটা আপনার কাছেই আছে আমি বললুম কিন্তু সেই মমিটা আমি টাকা দিয়ে কিনেছি এমিন পাসা পকেট থেকে একটারার নোট বের করে বললেন কত টাকা পেলে আপনি খামেনের মমি আবার ফিরিয়ে দিতে পারেন আমি একটু বিরক্ত সরে বললুম মমিটা বেচব বলে আমি কিনিনি টাকার লোভ আমাকে দেখাবেন না এমিন পাসা তার দুই কুড়ি টেবিলের উপরে স্থাপন করে হাত দুখানা কপালের উপর এমনভাবে রাখলেন যে তার চোখ দুটোও আমার চোখের আড়াল হয়ে গেল সেই অবস্থায় তিনি বললেন মিস্টার সেন খামেনের মমির উপরে আপনার কোনোই দাবি নেই আমি হেসে বললুম টাকা দিয়ে কিনেও ওর উপরে যদি আমার দাবি না থাকে তবে দাবি আছে কার অত্যন্ত গম্ভীর স্বরে এমিন বললেন মিস্টার সেন ও মমির উপরে কোনো মানুষেরই দাবি নেই মমি টাকা দিয়ে কেনবার জিনিস নয় ও তাকে গ্রহণ করেছেন আমি হেসে উঠে বললুম ওসিরিস সিরিজ সে তো কথার দেবতা এমিন পাসার দেহের উপর দিয়ে যেন একটা কম্পনের বিদ্যুৎ খেলে গেল হঠাৎ চেয়ারের উপরে হয়ে বসে কঠিন তিনি বললেন না ওসিরিস রূপকথার আজকের এই দুদিনের সভ্যতা আধুনিক মানুষকে অন্ধ আর ভ্রান্ত করে তুলেছে তাই তারা এমন কথা বলতে সাহস করে ওসিরিস হচ্ছেন সর্বশক্তিমান অমর জীবনদাতা প্রাণ গেলেও মানুষের আত্মা বর্তমান থাকে প্রত্যেক মানুষের আত্মা আর দেহ ওসিরিস গ্রহণ করেন শেষ বিচারের দিন পর্যন্ত সেই দেহ তারই তত্ত্বাবধানে থাকে ভূত ভবিষ্যৎ বর্তমানে তিনি ছাড়া আর কারুরই মানুষের মৃতদেহের উপরে কোনো অধিকার নেই আমি অবহেলা ভরে বললুম বেশ তাহলে ওসিরিস নিজে এসে যেদিন দাবি করবেন সেই দিন আমি খামেনের মমি তাকে ফিরিয়ে দেব এমিন পাসা আচুম্বিতে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে উঠে চিৎকার করে বললেন নির্বোধ মানুষ তাই নাকি বলেই তিনি একটানে তার মুখের কমফোর্টার ও মাথার টুপিটা খুলে ফেললেন এবং চশমাখানা টেনে একদিকে ছুঁড়ে ফেলে দিলেন তারপর আমার স্তম্ভিত দৃষ্টি এক অভাবিত ও অসম্ভব দৃশ্য দেখলে এমিন পাসার কাঁধের ওপর যে মুখখানা জেগে রয়েছে তা কোনো জ্যান্ত মানুষের মুখের মতন নয় সে হচ্ছে হাজার হাজার বছরের পুরনো অত্যন্ত বিশুষ্ক এক নরদেহ অর্থাৎ ভীষণ মমির মুখ মাথার উপর থেকে বিশীর্ণ মুখের দুপাশে তৈলহীন পিঙ্গল কেশপাশ লটপট করে দুলছে এবং চিবুক থেকে তেমনি রুক্ষ শশ্রুগুচ্ছ বুকের উপরে ঝুলে পড়েছে এ মুখ আমি ইজিপ্টের জাদুঘরে দেখেছি এ হচ্ছে ওসিরিসের প্রস্তর মূর্তির মুখ মাথা ঘুরতে লাগলো সারাদেহ হয়ে এলো ধীরে ধীরে আমার জ্ঞান বিলুপ্ত হয়ে গেল এবং সেই সময়েই আমি এক অদ্ভুত বিভৎস ও অমানসিক কণ্ঠস্বরে শুনতে পেলুম খামেন খামেন জাগ্রত হও তুমি আবার জাগ্রত হও যখন আমার জ্ঞান হলো দেখলুম আমি সোফার উপরে শুয়ে রয়েছি এবং মাথার কাছে বসে মা আমার মুখে চোখে জলের ঝাপটা দিচ্ছেন সব কথা আমার মনে পড়ে গেল তাড়াতাড়ি উঠে বসলুম মা উদ্বিগ্ন স্বরে বললেন হ্যাঁ বাবা তোর কি হয়েছিল রে বাবা এখানে এত গোলমাল হচ্ছিল বা কেন আর ওই গ্লাস বা ভাঙল কেমন করে আমি এক লাফে দাঁড়িয়ে উঠে দেখি গ্লাস কেসটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং তার ভেতরে বামনের সেই মমিটা আর নেই তাড়াতাড়ি ফিরে বললুম মা এখানে এসে আর কারুকে দেখতে পেয়েছো মা কিছুই বলতে পারলেন না চেঁচিয়ে দারোয়ানকে ডাকলু তার মুখে জানলুম ফটক দিয়ে কেউ বাইরে বেরিয়ে যায়নি সারা বাড়ি তন্নতন্ন করে খুঁজেও এমিন পাসা বা সেই মমির কোনো পাত্তাই পাওয়া গেল না ঘরের মেঝে শুধু কুড়িয়ে পেলুম এমিন পাসার সেই টুপি চশমা কমফোর্টার জামা ইজের ও এক জোড়া জুতো আমি কি অসুস্থ দেহে কোনো বৃষ্টির স্বপ্ন দেখেছি না কোনো চোর ছদ্মবেশে এসে আমাকে ভয় দেখিয়ে ঠকিয়ে মূল্যবান মমিটাকে চুরি করে নিয়ে গেল এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন